আমরা হারিনি, ষড়যন্ত্র করে হারানো হয়েছে। আমরা যুদ্ধের ময়দানে আপোষ করিনি।
মোমবাতির আলো ফাউন্ডার দরবার শরীফ।
রাখ, যেটা গেছে এটা কইস না, যেটা গেছে পাগলা এটা কইস না, জজবা ঠিক রাখ বাবা। আল্লাহু আকবার কোন। আমরা হারিনি, ষড়যন্ত্র করে হারানো হয়েছে। আমরা যুদ্ধের ময়দানে আপোষ করিনি। আমার যুবক ভাইয়েরা, আমরা ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? অনেক ধরনের অপবাদ দেওয়া হয় আমাদেরকে,
দেওয়া হয় আমাদেরকে,
দেওয়া হয় কি হয় না?
দেওয়া হয় কি হয় না?
আমরা আমার পূর্বে বলেছেন যে আমরা একমাত্র একজনকে সেজদা করি।
আমরা আমার বলেছেন একমাত্র একজনকে সেজদা করি, জবান খুলে বলুন।
জবান খুলে বলুন তিনি কে? আর দ্ব্যর্থহীন আওয়াজ বলুন তিনি কে? মাজার গিয়ে আমরা জিয়ারত করি,
আমরা জিয়ারত করি,
কিন্তু যারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে,
কিন্তু জিয়ারত পূজার সঙ্গে তুলনা করে
রসুল পাকের যে জিয়ারত করে যে সুন্নাত, এই সুন্নাতকে তারা বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে।
রসুল পাকের জিয়ারত করে যে সুন্নাত, সুন্নাতকে তারা প্রদর্শন করে।
যারা রসুল পাকের সুন্নাহকে অস্বীকার করে, সুন্নাহ প্রক্রিয়াকে পূজার সঙ্গে তুলনা করতে চায়, এরা কখনো নবীর খাঁটি উম্মত হতে পারে না।
যারা রসুল পাকের সুন্নাহকে অস্বীকার করে, পূজার সঙ্গে তুলনা করতে চায়,
এরা বিভ্রান্তকারী, এরা মানুষের সাথে প্রতারণাকারী, এরা দ্বীনের ইসলাম নিয়ে অপব্যাখ্যা করে, কোরআন সুন্নাহর মন গড়া ব্যাখ্যা করে।
এরা বিভ্রান্তকারী, মানুষের সাথে প্রতারণাকারী, দ্বীনের ইসলাম অপব্যাখ্যা করে, সুন্নাহর মন গড়া এমন লোক।
এমন লোক আছে না নাই? বান্দা এবং বান্দাকে, খালেককে আর মখলুককে।
বান্দা এবং বান্দাকে, খালেককে আর মখলুককে, মখলুক হলো যেমন মানুষ ঘুম আছে, তন্দ্রা আছে, নিদ্রা আছে, আর খালেক তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই।
মখলুক হলো যেমন মানুষ, ঘুম আছে, তন্দ্রা আছে, নিদ্রা আছে। আর খালেক তিনি, যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ হলো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই।
আল্লাহ হলো তিনি, যিনি ব্যতীত কোনো ইলাহা নাই।
হাইয়ুল কাইয়ুম মানে যিনি চিরঞ্জীবী সর্বনিয়ন্তা।
হাইয়ুল কাইয়ুম মানে তিনি সর্বনিয়ন্তা।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ হলো তিনি যাকে নিদ্রা ধরে না, তন্দ্রা ধরে না, যার তন্দ্রা নাই নিদ্রা নাই।
আল্লাহ যার তন্দ্রা নাই,
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, একমাত্র রব হলেন আমার আল্লাহ, যিনি একই টাইমে সূর্য উঠাইতেছেন, একই টাইমে সূর্য ডুবাইতেছেন।
ছাড়া কোন ইলাহা নাই। রব হলেন আমার আল্লাহ। একই টাইমে সূর্য
কথা বলেন ঠিক কিনা?
কিনা কোন ধরনের পরিবর্তন নাই, একই টাইমে উঠতেছে, আবার
কোন ধরনের পরিবর্তন নাই, একই টাইমে উঠতেছে, আবার যেখানে যেভাবে ওঠার যেভাবে ডোবা ডুবতেছে।
উঠতেছে।
আপনারা জবান খুলে বলুন, সূক্ষ্ম পরিচালক যিনি তিনি কে?
আপনারা জবান খুলে পরিচালক
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই, যিনি ছিলেন, যিনি আছেন, তিনি থাকবেন, তিনি রহমান, তিনি রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন হলো কোনো ইলাহা নাই, যিনি ছিলেন, যিনি আছেন, রহমান, তিনি রহিম।
সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে?
হলো এক জবান খুলে
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান।
ভেসে আসে ওই সমুদ্র।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ঠিক কিনা?
আল্লাহ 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 মহান
বল যদি আকাশে রজর তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না দ্বারা।
আকাশে তারা
সূর্যকে বল যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
লোকে বলো যদি কোথা পেলে আলো কেন নিকোষ কালো
কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান।
জীবন বিধান, জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ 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 মহান
দয়ার মালিককে এ আওয়াজ মানি না, জবান খুলে বলো দয়ার মালিককে।
এই আওয়াজ বলো
এই জন্য আমরা সেজদা দিবে একজনকে, জবান খুলে বলুন তিনি কে?
একজনকে জবান তিনি কে?
আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না।
কাউকে সেজদা করা যাবে না।
এত সুন্দর কনসেপ্টটা ফান্দক দরবারে বললাম।
এত সুন্দর দরবারে
এরপর আমরা কয় মাজার পূজারি, এরপরে কয় আমরা নাকি সেজদা করি, এরপরে কয় আমরা নাকি কাউকে আল্লাহ সমকক্ষ মনে করি।
এরপরে আমরা, এরপরে
আমরা যারা কাউকে সেজদারা সেজদা লয় এমন যারা আল্লাহ সমকক্ষ কাউরে মনে করে, এদেরকে আমরা মোমেন মনে করবো দূরের কথা, মুসলমান মনে করবো দূরের কথা, এদেরকে আমরা মানুষই মনে করি না।
যারা এমন যারা আল্লাহ সমকক্ষ কাউরে মনে করে, এদেরকে আমরা
মানুষের মধ্যে কিছু মানুষ আছে সর্বশ্রেষ্ঠ, আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে পশুর চাইতে আরো নিকৃষ্ট, আছে না নাই?
মানুষ আছে সর্বশ্রেষ্ঠ, আবার মানুষের মধ্যে আছে না নাই?
এই জন্য ও যুবকের দল, সুদা পরিষ্কার কথা বলে দিয়ে যাই, আমাদের এই কনসেপ্টগুলো বাড়ির মধ্যে নিয়ে যাবেন।
যুবকের দল পরিষ্কার কথা বলে দিয়ে যাই,
এই জন্য আমি বলেছি আমার রব হলো তিনি আর রহমান আল্লামাল কোরআন, রহমান দয়াময় যিনি শিক্ষা দিয়েছেন আল কোরআন। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহকে আমরা চিনেছি, আল্লাহ হলো তিনি, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, যিনি আছেন তিনি আছেন তিনি থাকবেন।
আমার বন্ধুগণ, আল্লাহকে আমরা চিনেছি, আল্লাহ হলো তিনি, ছিলেন, তিনি থাকবেন, তিনি আছেন, তিনি আছেন, তিনি জবান খুলে বলেন তিনি কে?
জবান খুলে বলেন তিনি কে? আর সব ধ্বংস হয়ে যাবে।
আর সব ধ্বংস হয়ে যাবে।
আমার আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন, বাকি যা আছে সব ফান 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 ফান। আল্লাহ আকবার কেন? বাহাদুরি চলবে।
বাহাদুরি চলবে,
লা তামশি ফিল আরদি মারাহা, জমিন অহংকার চলবে না।
অহংকার চলবে না,
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করে না।
অহংকারীকে পছন্দ, সব ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। হাত তুলে বলেন তিনি কে? সেই রবের সেজদা দিতে অসুবিধা আছে?
এই রবের অসুবিধা আছে,
সেই রবের কুদরতি কদমে সেজদা দিতে অসুবিধা আছে?
অসুবিধা আছে।
আমার যুবক ভাইরা, এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেন সারা বিশ্বে।
ক্লিয়ার করে দেন সারা বিশ্বে।
সুন্নিরা কখনো মন করে কথা বলে?
করে কথা বলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কেন বানিয়েছি?
আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন বানিয়েছি?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, জিন জাতিকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে। এ বন্ধুগণ, ইবাদত করবো আমার আল্লাহর, সেজদা পাওয়ার মালিক হলো তিনি।
করবো আমার আল্লাহ, পাওয়ার মালিক হলো তিনি।
এই জন্য আমরা প্রথম ক্লিয়ার করলাম, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ।
এই জন্য ক্লিয়ার আমরা আল্লাহ ছাড়া কাউকে সাজদা করি না,
এই জন্য সুন্নি ভাইয়েরা আমার, আজকে আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসে আমরা অহংকার করি, অহংকার করে চলা যাবে না। অহংকার হলো পতনের মূল। যুগে যুগে যারা অহংকার করে মুনাফিকি করেছে, তারা ডাস্টবিনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে। কথা কি সঠিক বলতেছি?
সঠিক বলতেছি?
কথা কি সঠিক বলতেছি?
সঠিক বলতেছি?
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন এই পৃথিবী।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন এই পৃথিবী।
দেখেন, খেয়াল করুন, এত বিশাল বড় ছামিয়ানা, শত শত বাঁশ লাগানো হয়েছে, খুঁটি লাগানো হয়েছে, যেন কাপড়টা যেন না পড়ে।
দেখেন, খেয়াল করুন, ছামিয়ানা, শত শত বাঁশ খুঁটি লাগানো হয়েছে, কাপড়টা যেন না পড়ে, এই কাপড়টাকে ব্যবহার করা হয়েছে।
এই কাপড়টাকে আটকানোর জন্য অনেকগুলা খুঁটি ব্যবহার করা হয়েছে। অথচ কাপড়টা সরাই আসমানের দিকে তাকায় দেখুন, এত বড় একটা আসমান থাকে তাকে আমার আল্লাহ বানাইছেন।
সবাই আসমানের দিকে তাকায় এত বড় আল্লাহ বানাইছেন।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি আসমানটারে স্তরে স্তরে বানিয়েছেন, একটা স্তর থেকে আরেকটা স্তর, আরেকটা স্তর থেকে আরেকটা স্তর, এত ভারী একটা আসমান বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হলো যিনি আসমানটারে স্তরে স্তরে বানিয়েছে, একটা স্তর থেকে আরেকটা স্তর, আরেকটা স্তর থেকে আরেকটা স্তর, এত ভারী বানিয়েছে।
এই খুঁটি দেখেন, খুঁটি দিয়ে কাপড়টা টানাইলাম, অথচ আমার আল্লাহ আসমানটা বানাইছেন।
কাপড়টা টানাইলাম, অথচ আমার আল্লাহ আসমানটা।